তুমি অসাধ্য সাধন করেছো, এটা কিছু মানুষের বিশ্বাসের অযোগ্য হয়ে গেছে। মানে এটা কিছু মানুষ দেখছে কিন্তু বিশ্বাস করছে, কিন্তু নিজের মন থেকে মেনে নিতে পারছে না, তাদের অসুবিধা হচ্ছে মেনে নিতে। তো তুমি কি অসাধ্য সাধন করেছো দেখে নিই। এই নিয়ে মানুষের মধ্যে কৌতূহল, চর্চার শেষ নেই তোমাকে নিয়ে। তো কি অসাধ্য সাধন করেছো? Thank you universe, divine energy. আমার ভিউয়ার্স কি অসাধ্য সাধন করেছে, কি অসাধ্য সাধন করেছে? Thank you so much universe. The devil, okay okay. দেখো, তুমি কিন্তু যে সমস্ত নেগেটিভ মানুষ বা নেগেটিভ সিচুয়েশান বলো, নেগেটিভ কোনো নেগেটিভ স্পেল বলো, সমস্ত কিছুকে তুমি পেছনে ফেলে নিজে এগিয়ে গেছো। এই অসাধ্য তুমি সাধন করেছো। নেগেটিভ এমন কিছু সিচুয়েশান তোমার লাইফে ছিল যেখান থেকে তুমি নিজেকে পুরোপুরি বার করে নিয়েছো, যেখান থেকে তুমি নিজেকে ওই সমস্ত এমনকি নেগেটিভ মানুষজনও যারা তোমার জীবনে বাধা সৃষ্টি করতো বা তোমার জীবনে নেগেটিভিটি ছড়াতো, সেই সমস্ত মানুষ থেকেও তুমি এনার্জেটিক্যালি পুরোপুরিভাবে নিজেকে বার করে নিয়ে গেছো। তোমার আর কোনো কিছু যায় আসে না, এইসব নেগেটিভ মানুষ কি বললো, কি করলো, কি করছে, এইসব নিয়ে তোমার আর কিছু যায় আসে না। বা কিছু ডেভিলিশ এনার্জি তোমার উপরে ইউজ করা হয়েছিল, সেই সমস্ত নেগেটিভিটিকে তুমি পেছনে ফেলে দিতে পেরেছো, তুমি এগিয়ে যেতে পেরেছো। এই অসাধ্য সাধন তুমি করেছো। এটা নিয়েই কিন্তু মানুষের মধ্যে প্রচুর চর্চার শেষ নেই যে এটা কি করে হলো। টক্সিক সিচুয়েশান, এমনকি টক্সিক মানুষ যারা তোমার লাইফটাকে পুরোপুরি দাবিয়ে রাখতো, নিজের কন্ট্রোলে রাখতো, তাদেরকে তুমি পেছনে ফেলে দিয়েছো। তাদের থেকে নিজেকে পুরোপুরিভাবে বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছো, পুরোপুরিভাবে নিজেকে একদম বাউন্ডারির মধ্যে সেট করে রেখে দিয়েছো যে এই সমস্ত মানুষ তোমার ধারে পাশে তুমি আসতে দাও না। এরকম কিন্তু বাউন্ডারি সেট তুমি করে রেখেছো। কিছু নেগেটিভ মানুষের থেকে তুমি পুরোপুরিভাবে তাদের থেকে নিজেকে বের করতে পেরেছো, এই অসাধ্য সাধন তুমি করতে পেরেছো। এটা নিয়ে মানুষের মধ্যে একটা কৌতূহলের একটা মানে চূড়ান্ত সমালোচনা চলছে যে কি করে সম্ভব এই সমস্ত নেগেটিভ মানুষ, নেগেটিভ সিচুয়েশান যা তোমাকে কন্ট্রোল করবে, দাবিয়ে রাখবে, সেখান থেকে তুমি কি করে নিজেকে পুরোপুরিভাবে বার করেছো। সেটা এনার্জেটিক্যালি হতে পারে, সেটা সেই সিচুয়েশান থেকে নিজেকে মুভ করেছো, নিজে থেকে সেই সিচুয়েশান থেকে পুরোপুরি ছেড়ে দিয়ে নিজেকে আলাদা করে নিজের মতো করে বাউন্ডারি ক্রিয়েট করেছো, নিজের মতো নিজের কাজে ফোকাস করেছো। এটা কি করে সম্ভব? এটা নিয়েই কিন্তু কৌতূহলের শেষ নেই মানুষের মধ্যে। পুরোপুরিভাবে তুমি নিজেকে একদম তার থেকে পুরোপুরিভাবে বেরিয়ে পুরোপুরি ফ্রি একদম। এখানে কেউ তো তোমাকে কন্ট্রোলিং নেচারের মধ্যে রাখতে চেয়েছিল, নিজেকে মানে নিজের সমস্ত কিছু দিয়ে তোমাকে দাবিয়ে রাখতে, থামিয়ে রাখতে চেয়েছিল। তুমি সেই কন্ট্রোল থেকে নিজেকে বার করে নিয়েছো, সেই সিচুয়েশান থেকে, সেই কন্ট্রোল থেকে নিজেকে বার করে পেরেছো। এখানে কেউ কারোর পার্সন এখানে কিন্তু তোমাকে কন্ট্রোল করে রাখতে চেয়েছিল, কোনো বাড়ির কেউ কোনো এমন কেউ যে তোমার লাইফটাকে কন্ট্রোল করতে চেয়েছিল, সমস্ত সিচুয়েশান নিয়ে নিজের মতো করে ক্রিয়েট করে তোমাকে কন্ট্রোল করতে চেয়েছিল, নিজের মন মর্জির মতো তোমাকে চালাতে চেয়েছিল, কিন্তু তুমি সেই সমস্ত কিছুর থেকে নিজেকে বার করেছো, যার জন্য এখানে ভীষণ স্ট্রংলি এই অসাধ্য সাধন তুমি কি করে করলে, বিশেষ করে ডেভিলিশ এনার্জি, এখানে নেগেটিভিটির ভীষণভাবে একটা স্পিরিট অ্যাটাক করা হয়েছিল, যেখান থেকে তুমি নিজেকে পুরোপুরি বার করতে পেরেছো। Okay, seven of pentacle. এবং তুমি তোমার কেরিয়ারে ফোকাস করেছো, নিজের মতো করে নিজের জীবনটাকে সুন্দরভাবে কাটাচ্ছ এবং নিজের মতো করে নিজেকে গুছিয়ে নিয়েছো। এই অসাধ্য সাধন তুমি করলে কি করে এবং এখানে শুরুটা হলো কি করে, এটা একটা তাদের মধ্যে একটা বড় প্রশ্ন। এবং এটা প্রত্যেকটা মানুষের যারা তোমার পেছনে সবসময় তোমাকে নিয়ে একটা চর্চা চলতো এবং তোমার পেছনে সবসময় তোমার কি করে ডাউনফল হয় সেই প্ল্যানিং প্লটিং চলতো, তো সেখানে কিন্তু তারা ভাবছে এই শুরুটা কী করে হলো, যার জীবনে সমস্ত কিছু কেড়ে নিয়েছে তার জীবনে আবার শুরু কী করে হয়। তো এটা নিয়েই মানুষের মধ্যে একটা ভীষণ একটা কৌতূহল, কারণ তারা এই সমস্ত নেগেটিভিটি, নেগেটিভ মানুষ, নেগেটিভ সিচুয়েশান, অন্যকে নিয়ে গসিপ করা, টপিক করা, এই সমস্ত কিছু নিয়েই তাদের দিন যায়। কিন্তু তুমি তোমার কি সবসময় নিজের প্রতি ফোকাস, নিজে কি করব, নিজে কী করে করব, নিজের স্পিরিচুয়ালিটির দিকে কী করে এগিয়ে যাব বা নিজের কেরিয়ারে কীভাবে গ্রোথ করব, এই সমস্ত কিছু নিয়েই তোমার মন মস্তিষ্কের মধ্যে যাবে। নেগেটিভ কোনো কিছু নিয়েই তুমি ভাবনা চিন্তা করো না। তো এই যারা এই সমস্ত কিছু করেছে তারা এখন ভাবছে তুমি এই অসাধ্য সাধন কি করে করলে, কি করে নিজের জীবনে আবার শুরু করলে, কি করে নিজের জীবন থেকে এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ মানুষকে নিজের থেকে পুরোপুরি কমপ্লিটলি বের করে নিয়েছো। মানে এনার্জেটিক্যালি কোনো অ্যাটাচ নেই, ফিজিক্যালি তো নেই, এনার্জেটিক্যালি কোনো অ্যাটাক নেই। তো তারা কিন্তু ভীষণ একটা কনফিউশনের মধ্যে রয়েছে, তারা তোমার সম্বন্ধে একটা জানার বিশাল কৌতূহল রয়েছে এবং তারা এটা কিছু মানুষজন এটা ভাবছে যে তোমার পেছনে কে আছে বা তুমি কি এমন করো যার জন্য তুমি তোমার লাইফে এত মানে নিজের মতো করে নিজে হ্যাপি থাকো। তো তোমার সিক্রেট কিছু আছে, তুমি একটা গভীর মানসিকতার মানুষ, তোমার গভীরতা মাপা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না, এটা তারা বুঝতে পারছে। এবং তোমার মন মস্তিষ্কে কী চলে, কি করো না করো, তাদের মধ্যে একটা বিশেষ করে একটা কৌতূহল জানার আগ্রহ রয়েইছে। এবং তারা এটা বুঝতে পারছে তোমাকে বোঝা তাদের পক্ষে একটা অসম্ভব হয়ে গিয়েছে, কারণ তোমার মন মস্তিষ্ক তুমি যে কী করো না করো সেটা তুমি কাউকে প্রকাশ করো না, সিক্রেটলি সব কিছু করো। এবং তুমি এই সিচুয়েশানটিকে নিজেকে বার করে নিজেকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ তাতে তারা একরকম হতবাকই এবং তারা এটা ভাবে যে এটা কি করে সম্ভব হলো, এটা কি করে করতে পারব? তো তাদের মধ্যে কনফিউশন তোমাকে নিয়ে, কিছু মানুষের মধ্যে কনফিউশন তোমাকে নিয়ে, যারা এই সমস্ত negative energy, devilish energy use করেছিল বা তারা সবসময় নিজেদের সমস্ত কিছু দিয়ে তোমাকে দাবিয়ে রাখতে চেয়েছিল, ঠিক আছে? এই অসাধ্য সাধন তুমি করলে কি করে? এটা তো তাদের পক্ষে কোনোদিনই সম্ভব ছিল না। ওকে, দেখো, তারা তো সবসময় চেয়েছিল তোমাকে একটা বেড়াজালের মধ্যে রাখতে বা একটা কন্ট্রোলিং নেচারের মধ্যে রাখছে, তারা সবসময় এটা চেয়েছিল। বাট তুমি এই সমস্ত বেড়াজাল টপকে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে গেছো, নিজের জীবনের দিকে এগিয়ে গেছো, নিজের কেরিয়ারের দিকে এগিয়ে গেছো। এই সমস্ত বেড়াজালের থেকে তুমি সম্পূর্ণভাবে নিজেকে মুক্ত করে নিয়েছো। তোমার আর কোনো কিছুতে যায় আসে না, কে কী বললো, কে কী না বললো, কে কী করলো, কার কী মানে এইসব মানুষের কী হলো, কী বলছে তারা, এই সমস্ত নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই। তো এই সমস্ত বেড়াজালের মধ্যে যারা তোমাকে রাখতে চেয়েছিল তারা ভাবছে এর থেকে তুমি কী করে বেরোলে। এই যে বেড়াজালে তুমি স্টাকলি দাঁড়িয়েছিলে, একটা সময় তুমি স্টাক হয়ে গিয়েছিলে, থেমে গিয়েছিলে, তুমি একদম মানে লো এনার্জিতে চলে গিয়েছিলে, বিশেষ করে এই রকম এনার্জিতে চলে গিয়েছিলে। তো সেখান থেকে তুমি নিজেকে কি করে বার করলে, এটা তাদের মধ্যে একটা অসম্ভব প্রশ্ন। এবং যেখানে তোমার থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে সেখান থেকে তুমি আবার নতুন করে নিজের জীবনে শুরু করছো, সেটা কি করে সম্ভব? তাদের জীবনে যা কিছুই থাকুক না কেন, তোমার প্রতি তোমাকে দেখে না তাদের মধ্যে একটা উদাসীনতা চলে আসে। তোমাকে দেখে তারা ভাবে এই মানুষটার মধ্যে কী এমন আছে বা কী কেমন, এই মানুষটার মধ্যে কী চলে যে এত সমস্যার মধ্যেও নিজেকে এত সুন্দর করে গুছিয়ে রাখে, এত সুন্দর করে নিজেকে, নিজের জীবনটাকে সুন্দর করে রেখে দিচ্ছে। তার কই তারা তো পারে না। তাদের সব কিছু থেকেও তারা জীবনে শূন্যতা অনুভব করে, তাদের সমস্ত কিছু থেকেও তারা কনফিউশানে থাকে, কোনটা ঠিক কোনটা ভুল তারা বিবেচনা করতে পারে না। কারণ তুমি তোমার মন মস্তিষ্কে স্থির, তুমি স্পিরিচুয়াল মানুষ, তোমার মধ্যে একটা আধ্যাত্মিক গুণ আছে, তোমার মধ্যে ঈশ্বরের আশীর্বাদ আছে এবং তুমি ঈশ্বরকে মানো, যার জন্য আর তুমি তোমার সবথেকে বড় পয়েন্ট, তুমি তোমার কর্মে সঠিক। তো এই সমস্ত মানুষ তাদের কর্মে সঠিক নয়, তার জন্য তারা সকল সময় তাদের মন মস্তিষ্কে দ্বন্দ্ব চলতেই থাকে। বিশেষ করে তোমাকে নিয়ে, তোমাকে দেখে আর তারা এটা ভাবে যে এর মধ্যে কি আছে, কি চলছে, কি করে, তোমাকে জানার আগ্রহ এদের মধ্যে প্রচুর। কি করে এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বের করে এই অসাধ্য সাধন কি করে করলো, এই নিয়ে তাদের মধ্যে একটা ভীষণ ভীষণ পরিমাণ একটা প্রশ্ন, একটা মানে তারা এটা ভাবে তোমার গভীরতা মাপা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তুমি একটা গভীর মানসিকতার মানুষ, তোমাকে বোঝা, তোমাকে জানা তাদের পক্ষে একটা অসম্ভব ব্যাপার হয়ে গেছে। তো তারা তাদের মন গড়া নিজের মতো করে যে কল্পনা তোমার প্রতি একটা ধারণা তৈরি করেছিল, তারা কিন্তু তাদের পুরো ধারণাই যে ভুল, সেটা তুমি তোমার নিস্তব্ধতা, তোমার নিজের প্রতি ফোকাস, তোমার নিজের জীবনে এগিয়ে যাওয়ার থেকেই তুমি তাদেরকে বুঝিয়ে দিয়েছো এবং তুমি দেখিয়ে দিয়েছো যে একা থেকেও বা সমস্ত কিছু কেড়ে নিয়েও তোমাকে তারা শূন্য করতে পারেনি। তুমি পরিপূর্ণ ছিলে, তুমি পরিপূর্ণ থাকবে। হ্যাঁ, এখন তোমার পরিপূর্ণতা, আগে তুমি হয়তো অন্যের ওপরে স্টেবল ছিলে বা অন্যের ওপরে নির্ভর ছিলে, কিন্তু এখন তুমি নিজের ওপরে নির্ভর হয়ে গেছো, এখন ঈশ্বরের ওপরে নির্ভর হয়ে গেছো। এবং বিশেষ করে নিজেরটা নিজের তুমি যেটা তুমি আগে ছিলে না, সেলফ লাভ যেটাকে বলে, আমরা নিজেকে গুরুত্ব দিতে শিখেছি এবং নিজের যেটুকু নিজের যেটা আমি করতে পারবো, যে কোনো কাজ যেটা করতে পারবো সেটা সেইভাবে করার যে ক্ষমতা, যেটা আগে একটু লো এনার্জিতে ছিলে বলেই কিন্তু তুমি এগুলো বুঝতে পারোনি বা কারোর প্রতি ভীষণভাবে মানে অ্যাটাচ ছিলে, সেটা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে বেসিক্যালি। তো এখানে কিন্তু সমস্ত কিছুর থেকে তুমি নিজেকে চিনেছো, জেনেছো। তো এই যে পাওয়ারফুল এনার্জি তুমি ক্যারি করো, আর তোমার মধ্যে এমন একটা এনার্জি রয়েছে বা সত্যের একটা প্রকাশ আলাদা থাকে, সেটাকে তারা নিতে পারে না, তাই তারা দূর থেকে দেখে, তারা সামনে আসার সাহস পায় না তোমার, কারণ তাদের কর্মকাণ্ড তো ভীষণ একটা খুব একটা ভালো ছিল না তোমার জন্য। তাই তারা এটা জানে তুমি সবটা বোঝো এবং তুমি তাদের সমস্ত কিছুকে বুঝতে পারো। তোমাকে তারা বুঝতে না পারলেও তুমি তাদেরকে বুঝতে পারো এবং তাদের মন মস্তিষ্কে কী পরিমাণ নেগেটিভিটি থটস থাকে সেটা তুমি আন্দাজ করতে পারো, কারণ তুমি মানুষের ইন্টেনশান পড়তে পারো, ঠিক আছে? তো তারা ওই কারণে নিজের কর্মকাণ্ডের জন্য তোমাকে দূর থেকে দেখে, তোমার কাছে আসার সৎসাহস তারা পায় না, চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতা তাদের নেই, কারণ তারা পুরোপুরি লো ভাইব্রেশনের মানুষ এবং তারা নিজেদের কর্মে ভয় পায়। এবং তোমার সত্যের যে তেজ, যে প্রকাশ, তোমার মধ্যে যে দিব্য প্রকাশ রয়েছে সেটা তারা নিতে পারে না, যার জন্য তারা তোমার সামনাসামনি আসতে চায় না। দেখবে তোমার থেকে তারা দূরে থাকতে চায় বা তুমি যেখানে থাকো সেই পথ, যাতায়াতের পথ একটু চেঞ্জ করতে চায়, যাতে তুমি ওই পথে আসো, সামনাসামনি কখনো দেখা হয় বা কোনো সময় যদি দেখাও হয় তোমার সেই যে মানুষগুলো তোমার সাথে শত্রুতা করেছে বা সবসময় তোমাকে লো লো এনার্জিতে রাখতে চেয়েছে, তারা দেখবে তুমি আসছো দেখে বা তোমাকে দেখে তারা একটু সাইড হয়ে গেল, তোমার এনার্জি তারা নিতে পারে না, এরকম কিছু মানুষজন। তো তারা এটাই ভাবছে তুমি এই অসাধ্য সাধন কীভাবে করলে। তাদের কাছে সব কিছু থাকলেও তারা তোমাকে দূর থেকেই দেখে এবং যতই দেখে ততই তারা হতাশ হয় যে এই মানুষটার মধ্যে কী এমন আছে, কি করে এত কিছু করে, কি করে নিজেকে এত প্রিপেয়ার্ড রাখে, ঠিক আছে? এটা স্পিরিচুয়ালিটির জোর। ওকে, দেখো ফরচুন, the world, sorry, এখানে কিন্তু সময় একটা ভীষণ বড় রোল প্লে করেছে, কারণ যে সমস্ত মানুষ তারা এই সমস্ত কিছু করেছে তোমার ডাউনফলের জন্য, তুমি তো তোমার জীবনে এগিয়ে যাচ্ছ, যাবে এবং তোমার জীবনে সমস্ত কিছুর স্টেবিলিটি সর্বক্ষেত্রে, শুধু স্টেবল লাইফ নয়, একটা পরিপূর্ণ জীবন তুমি অনুভব করতে চলেছো, বাট অলরেডি করছো। কিন্তু এই সমস্ত মানুষ তাদের জীবনে যে এই সমস্ত নেগেটিভিটি বা এই সমস্ত যা কিছু তাদের জীবনে কন্টিনিউ করেছে, তাদের জীবনের সমস্ত দিক থেকে একটা লো ভাইব্রেশন এনার্জি তাদেরকে পুরোপুরি ঘিরে নিয়েছে, কারণ তারা এতদিন এই সমস্ত কিছুই করেছে। অন্যের নামে টপিক করা, অন্যের নামে নেগেটিভিটি ভাবনা চিন্তা করা। তোমরা দেখবা যেন কোনো নেগেটিভ ভাবনা চিন্তা যদি একবার মাথার মধ্যে ঢোকে না, তো সেই কাজ সেটা না সহজে বেরোতে চায় না। সেটা নিয়েই ভাবনা দিন রাত, এটা খেতে বসে ভাবনা, শুতে গিয়ে ভাবনা। তো এই সমস্ত মানুষ এই নেগেটিভিটি এই সমস্ত কিছুকেই তার জীবনে অ্যাট্রাক্ট করেছে। আমরা যা দিই আমরা সেটাই অ্যাট্রাক্ট করি ইউনিভার্সের থেকে। তো তাদের জীবনটা পুরোপুরি নেগেটিভে ভরে গেছে এবং তোমার জীবনের এই যে পরিবর্তন তাদের জীবনে একটা বড় বড় দুঃখের কারণ হয়েছে। সো এটা তাদের একটা নিজেদের পার্সোনাল সমস্যা, এতে আমরা বা তুমি তোমরা কেউ কিছু করতে পারবে না, কারণ ইউনিভার্সের ল আছে গিভ অ্যান্ড টেক, যা দেবে সেটাই ফিরবে। তো তারা ইউনিভার্সের কাছে এই এনার্জিটাই দিয়েছে, সবসময় অন্যের নেগেটিভিটি, অন্যের প্রতি নেগেটিভ ভাবনা, নেগেটিভ থটস। তো তারা যা দিয়েছে ইউনিভার্স তাদেরকে সেটাই ফিরিয়ে দিচ্ছে এবং তারা তাদের কর্মা পাচ্ছে। তো তোমার এই যে পরিবর্তন বা তোমার নিজের জীবনে যে এগিয়ে যাওয়া, নিজে থেকে যে পথ প্রশস্ত করেছো, এগিয়ে যাচ্ছ, এটা নিয়ে তাদের মধ্যে একটা ভীষণ বড় হতাশাগ্রস্ত অবস্থা এবং তুমি তোমার জীবনে একটা অসাধ্য সাধন করেছো, এটা তাদের প্রশ্ন কিভাবে তোমার গভীরতা তারা মাপতে পারছে না এবং তারা চাইছে যে তোমার সম্বন্ধে কোনো কিছু জানা বা তোমার অ্যাক্টিভিটি কী করো তুমি বেসিক্যালি, কিন্তু তাদের সেই এনার্জিটা নেওয়ার মতো ক্ষমতা, সেই পাওয়ারটা তাদের মধ্যে নেই, যে তার জন্য তারা দূর থেকে দেখে তোমাকে। অনেকের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে দেখে, অনেকের ক্ষেত্রে নর্মাল দূর থেকে দেখে, ঠিক আছে? সো তুমি এই অসাধ্য সাধন করে তাদেরকে পুরোপুরি, তাদের বাকরুদ্ধ হয়ে গেছে, মানে তারা আর কথা কি বলবে, তোমাকে নিয়ে তারা কি বলবে, তারা ভাষা খুঁজে পায় না, কারণ তাদের প্রত্যেকটা ধারণা, পরিকল্পনা বা তাদের প্রত্যেকটা মন গড়া পরিকল্পনা সমস্ত কিছুকে তুমি মানে তছনছ করে দিয়েছো এবং তুমি তোমার জীবনের প্রত্যেকটা লক্ষ্যে স্থির থেকে এগিয়ে গিয়ে সফল চূড়ান্ত শিখরে পৌঁছে পৌঁছে যাচ্ছ। তো তারা সেগুলোও দেখছে। সো তাদেরকে পুরোপুরিভাবে তারা পুরোপুরিভাবে একটা হতাশগ্রস্ত অবস্থা এই মুহূর্তে এবং তোমার গভীরতা তারা মাপতে পারেনি, পারবেও না। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।